হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো এই ভিডিওটা হচ্ছে শিবরাত্রির দিন, তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি।
তো দেখো এইমাত্র জল ঢাললাম আর এই শাড়িটা পরেছিলাম। তো তো চলো আমাদের এখানে অনেকে জল ঢালতে যাচ্ছে, মানে হেঁটে হেঁটে যাবে, তো তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। আর আমাদের বাড়িতে একজন পাশের বাড়ির কালী পুজো হবে, তো আমাদের বাড়িতেই প্যান্ডেল হয়েছে, কারণ যেহেতু বাইরেটা অনেকটা জায়গা আছে তো এখানেই প্যান্ডেলটা হয়েছে। চলো তোমাদের একটু শেয়ার করি। বাবা বলছে হার পড়েছে কিসের জন্য?
নে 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 তোল তোল।
কাকা না দিদি যা।
তো এখানে দেখো সবাই কিন্তু বাঁকে করে জল ঢালতে যাচ্ছে, আর সবাই এখানে বেশ মজাও করছে। আমার দি আমারও কিন্তু ইচ্ছা যায় একদিন হলেও এই বাঁকে করে জল ঢালতে যাব।
তো এই তো দেখো এখানটা করে হবে স্টল, তো সেই কারণে এখানে স্টলের জায়গা হয়েছে, আর এই এখানে হবে খাওয়ার জায়গা। তো বেশ ভালো প্যান্ডেলটা করেছে। ওই কি করছি ভিডিও করছি। এই তো দেখো যেন মনে হচ্ছে সেই আমাদের বিয়ের সময়, দিদির বিয়ের সময় এখানেই প্যান্ডেল হয়েছে, তো সেই কথাগুলো মনে হচ্ছে। আর এই আম গাছটাও ভেতরেই আছে, এই আম গাছটার কাটা হয়নি, তারপরে তো সব পরিষ্কার করে দিয়েছে ওরাই। আর এখানে যে চাষ আমাদের হয়েছিল তো সেইগুলোও তুলে নিয়েছে, ও অল্প আছে, এখানটা করে অতটা যাবে না, এখানটা করে হয়েছিল সব পরিষ্কার করে নিয়েছে। আর কালকে তো তোমাদের সাথে শেয়ার করবোই, পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন লাগছে। আর এখানে হয়েছে আলুর দম, আর এখানে হয়েছে কড়াইশুটির দিয়ে ঘুগনি, কড়াইশুটির ঘুগনি, ঠিক আছে। হুম এই তো দেখো, তো দেখো রেডি হয়ে গেছি, একটু শিবতলায় যাব। তো সকাল থেকে তো একবারও যাওয়া হয়নি, তো দিদি এসেছে, দিদির সাথে যাচ্ছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করব দেখি কেমন লাগছে ক্যামেরায়। তো দেখো এই তো আমি এই শাড়িটা পরেছি, আর এটা হচ্ছে দিদির হার।
বোনকে কোলে করে নিয়ে আয় দাও আমার বোনকে।
দিদি এটা অনলাইন থেকে কিনেছে। আর এই তো, তো চলো তোমাদের সাথে সব সবটা শেয়ার করব।
কালোর সাথে ভালো ফুটেছে।
তো এই তো আমরা রেডি হয়ে গেছি, সব অরেঞ্জ।
অরেঞ্জ আমাদের অরেঞ্জ অরেঞ্জ ম্যাচিং হয়ে গেছে।
মানু অরেঞ্জ পরলে ভালো হতো, আর আমার মেয়েও যাবে, কইছে নিয়ে যাই না।
একটা সেলফি করে নিই।
তো দেখো
এই যে আমার বোনও রেডি হয়ে গেছে এইখানে।
এই তো দেখো আমার মেয়েও রেডি হয়ে গেছে।
চল।
চলো যাবি তো, চলো।
আমরা যাচ্ছি আজকে, আমার মাও যাচ্ছে।
হুম,
মাকে তো দেখাও, মাকে দেখুননি, মাকে তো দেখাও।
তো চলো একটু মেয়েকে
খালি পায়ে টাকাকে ধরবে।
মানু।
তো এই তো দিদি, আমি, দিদির মেয়ে, আমার মেয়ে সবাই মিলে চলে গিয়েছিলাম মেলা দেখতে। আর এখানে দেখো অনেক ধরনের মেলাও বিক্রি হচ্ছিল। আর আমাদের শিবরাত্রির দিন কিন্তু বড় করে তো ফাংশন হয়, তো সেখানে দেখো এরকমভাবে প্যান্ডেল হচ্ছিল। আর এখন সেই বাঁশের প্যান্ডেল আর হয় না, এই এরকম ইলেকট্রিক যে প্যান্ডেলগুলো হয় তো সেরকমই হচ্ছে। আর যারা বাঁকে করে জল এনেছিল এই বাসের উপরেই সেগুলো রেখে দিয়েছিল। চলো তোমাদের মন্দিরটা দেখায়। দেখো কি সুন্দর মন্দিরটা লাগছে না, খুব সুন্দর সাজিয়েছে। ছোটোবেলা থেকেই শিবরাত্রির দিনটা আলাদাই মজা ছিল। এখন তো সেরকম আর লাইন দেখতেই পেলাম না, কিন্তু আমাদের বাড়ির ওখান অব্দি লাইন চলে যেত। আর শিবরাত্রির সব থেকে ভালো লাগার জিনিস হলো আর ফাংশন দেখার জন্যই ওয়েট করে থাকতাম শিবরাত্রি কখন আসবে।
আর ফাংশন।
তো দেখো তারপরে বাড়ি চলে এসেছিলাম। আর মেয়ের জন্য দিদি দেখো এই বেলুনটা কিনে দিয়েছিল, বেশ ভালো দেখতে। আর বাড়ি এসে দেখছি আমার বৌদি মানে পিসির বৌমা, ছেলে সবাই এসেছে। দেখো এখানে, তো এখানে দেখো দিদির মেয়ে ওখানে নাচবে, তো সেই কারণে দিদি একটু ওকে রেডি করে দিচ্ছিল। আর কি সুন্দর দেখতে লাগছিল দেখো, ঠিক পরীর মতো খুব সুন্দর লাগছিল দেখতে। চোখগুলো বেশ ভালো করে দিদি লাইনারগুলো লাগিয়েও দিয়েছে। আর এই শিবরাত্রিতে কিন্তু আমরাও একটু টুকটাক নেচেছি, কারণ একটু নাচও আমরাও শিখতাম। মানে আমরা বলতে আমার সঙ্গে অনেকগুলো বন্ধু ছিল, গ্রুপ ডান্স হতো, তো সেখানে। আর তো দেখো রাত্রেবেলা মা আবার বানিয়েছিল নানপুরি, তো সেটা একটু খেয়ে নিচ্ছি। দেখো ঘুগনি, ওই সকালের ঘুগনি আর আলুর দম দিয়ে। আর নানপুরিগুলো তোমাদের দেখাচ্ছি কেন বলো তো, এত সফট হয়েছে।
তো ভিডিওটা
কি আমি এখানেই এন্ড করছি, পরে আবার দেখা হচ্ছে, বাই।